গুড আফটারনুন বন্ধুরা, good afternoon, good afternoon from আমার পাড়া। এখন প্রায় হচ্ছে সাড়ে তিনটে বেজে গেছে, হ্যাঁ সাড়ে তিনটে বেজে গেছে। আর এখন আমি কাজে বেরোচ্ছি, হাতে হচ্ছে ছাতা, কারণ হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই একটু পরে তোমাদের সাথে কথা বলবো। আগে গাড়ির মধ্যে মানে গ্যারেজে ঢুকে যাই আগে, তারপরে তোমাদের সাথে কথা বলছি গাড়ির মধ্যে ক্যামেরাটা সেট করে। আমি হচ্ছে ফার্স্ট ট্রিপ পেলাম সবে, হ্যাঁ ফার্স্ট ট্রিপ পেলাম, তবে ফার্স্ট ট্রিপ পেতে পেতে অনেক বেশি টাইম লেগে গেছে। সবার আগে আমার ক্যামেরার পজিশন চেঞ্জ করতে হবে, আর ফার্স্ট ট্রিপটা ক্যান্সেল হয়ে গেছে নাকি আমি সেটাও জানি না। তো চলো একটুখানি দাঁড়াই, কারণ ক্যামেরার পজিশন আমায় চেঞ্জ করা খুব জরুরি, কারণ ক্যামেরাটা না ওপর দিকে উঠে আছে। এবার ঠিক আছে। তো ফার্স্ট ট্রিপ যদি যাকে আমি পেয়েছি না, সেটা পিক আপ করতে যাচ্ছি, কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে ঘর থেকে বেরোনোর সময় দেখি রাস্তা বন্ধ। হ্যাঁ ঘর থেকে বেরোনোর সময় দেখি রাস্তা বন্ধ, আর আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে ভাত খেয়েছি, ভাত টাত খেয়ে সকালবেলায়, মানে সকালবেলা ঘুমাচ্ছি মানে বুঝতে পারছো তো, ঘুম থেকে উঠলাম, ভাত খেলাম, ভাত খেয়ে দেখি ভাত খেয়ে টেয়ে দেখি যে আমার আর ঘুম আসছে না। আমি বলি তাহলে কাজে চলে যাবো। তো ছেলে মানে কি বলবো, ওকে ঘুমা ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, বাড়িতে টিভি দেখছে। জাস্ট গ্যারেজে বেরাবো, হঠাৎ করে বৃষ্টি, এবং আমাদের পাড়ার যে মুখটা আছে, আমার তো পাড়ার মুখে পুরো বাড়ি, প্রথম বাড়িটাই আমাদের, এক নম্বর বাড়ি আমাদের। তো সেখানে কি হয়েছে সেদিকটা তাকাইনি, বেরিয়ে গেছি গাড়ি নিয়ে আসতে, এসে দেখি যে রাস্তা বন্ধ। আবার এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমাকে ওইগুলো এ করতে হলো। তার মধ্যে পেছনে আমাদের আরেকজনের গাড়ি চলে এলো, ব্যাস রুমালটাও নিতে পারলাম না। গরম আশা করি লাগবে না, ঘাম মোছার পালা যেন না হয়, রুমালও নিতে লাগবে না আশা করছি। ফার্স্ট ট্রিপ পেয়েছি হচ্ছে, এতে নিয়ে যাবো, ফার্স্ট ট্রিপ নিয়ে যাবো হচ্ছে যোধপুর পার্ক। হ্যাঁ এ ফ্যামিলি সেলুন আছে যোধপুর পার্কে, যোধপুর পার্কে নিয়ে যাবো দুশো কুড়ি টাকা, সাত কিলোমিটার ছ কিলোমিটার রাস্তা, ছ কিলোমিটার রাস্তা দুশো কুড়ি টাকা। আর এর আগে আর একটা ভালো ট্রিপ পেয়েছিলাম, তিনশো টাকা চাইছিলাম বলে দিচ্ছিল না, লেক মল যাবে। তো ভাই ওইদিকে গিয়ে কী হবে, লেক মলটা একদম ফালতু জায়গা হয়ে গেছে এখন আজকে ডেটে। তো চলো যোধপুর পার্কে যাই ফার্স্ট ট্রিপে, এবং আমাকে রাত্রি আটটার মধ্যে বাড়ি আসতে হবে। এখন হচ্ছে দুপুর সাড়ে তিনটে বাজে, তিনটে পঁয়ত্রিশ, রাত আটটার মধ্যে রিটার্ন। তাহলে তোমরা বুঝতে পারছো আমি কতটুকু কাজ করবো। আর যদি আমার ছেলে মেলায় না যায় তাহলে এই যে কাজে বেরিয়েছি সারাক্ষণই কাজ করে আসবো। দুপুর সারা রাত ঘুমিয়েছি, ঘুম থেকে উঠলাম সকালবেলা, আগের দিনে এরকম ঘুরেছি, সারা রাত ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি সকালবেলা, ওঠার পরে আবার দেখি টায়ার্ডনেস লাগছে, কিন্তু ঘুমাতে পারছিলাম না কারণ টেনশন ছিল। আজকের দুপুরে সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে আবার ঘুমিয়ে পড়েছি। হ্যাঁ ঘুম থেকে উঠে আবার আমি ঘুমিয়ে পড়েছি আজকের, এবং এই সবে মাত্র ঘুম থেকে উঠেছি, এনার্জি ফুল। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নেওয়ার পরে নেক্সট ট্রিপ আবার তোমাদের সাথে কথা হচ্ছে নিয়ার অ্যাবাউট যোধপুর পার্কের কাছ থেকে।
আমি এখন বসে আছি অ্যান্ডারসন ক্লাব। অ্যান্ডারসন ক্লাবে যে সুইমিং পুলটা আছে ওইখানে আমি এনেছিলাম একটা প্যাসেঞ্জারকে। তো এর আগে একটা ঘটনা ঘটে গেছে। ব্যাপারটা হচ্ছে ফার্স্ট ট্রিপে আমার একটু লস হয়ে গেছে। হ্যাঁ, ফার্স্ট ট্রিপে লস হয়ে গেছে। কীরকম টাইপের লস হয়ে গেছে তোমরা বলতে পারো। আমার না এখনও ঘুম পাচ্ছে, এখনও শরীর টায়ার্ড, ঠিক আছে, কারণ আমি মানে রিয়েলাইজ করছি কি আমার হচ্ছে শরীরটা একটু টায়ার্ড আছে, হ্যাঁ, ঘুম ঘুম পাচ্ছে, শরীরটা কিরকম যেন লাগছে, একটু মনে হচ্ছে ঘুমিয়ে পড়লে আর একটু ভালো হয়, এরকম মনে হচ্ছে। ব্যাপারটা হচ্ছে ফার্স্ট ট্রিপ আমি নিয়েছি, নেওয়ার পরে ছ কিলোমিটারে দুশো কুড়ি টাকা ভাড়া পেয়েছি, এটা তোমাদের বললাম। তো তারপর দেখছি যে ম্যাপে দেখাচ্ছে পুরো টালিগঞ্জ থেকে রাস্তা বন্ধ আছে আপ টু এ অবধি, লর্ডসের মোড় অবধি। আর এক্স্যাক্ট তাই হয়েছে। আমি ভাগ্যিস ম্যাপের কথা বিশ্বাস করেছি। আমি ভেতর কেওড়াপুকুরের ভেতর থেকে গাড়ি ঢুকিয়ে রানীকুঠি দিয়ে বেরিয়ে গল্ফ গ্রিনের রাস্তাটা নিয়ে আমি ছাড়লাম প্যাসেঞ্জারকে লর্ডসের মোড়ে। লর্ডসের মোড়ে যেখানটায় ছেড়েছি, যেখানে আমি পার্কিং করি, ঠিক ওইখানটাতেই ছাড়লাম প্যাসেঞ্জারটিকে। এবং আমার এক কিলোমিটার বেশি তেল পড়লো, ছ কিলোমিটার জায়গায় আমার সাত কিলোমিটার লাগলো। তো ঠিক আছে, সাত কিলোমিটার লেগেছে লেগেছে বেশ ভালো ট্রিপটা কমপ্লিট করেছি, আমার কোনো অসুবিধা হয়নি। এক কিলোমিটার তেল বেশি পড়েছে তো কী হয়েছে, আমাকে কোনো লিস্টটা ফিল করতে হয়নি। এবং আজকে সকাল থেকে যা গরম পড়েছিল সেই অনুযায়ী আমি সকালে বেরোইনি, ভালো করেছি, ভীষণ ভালো করেছি। আমি এখন রিল্যাক্সে গাড়ি চালাচ্ছি, তাও কিনা তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে, এটা দুঃখের ব্যাপার। আমার যাওয়ার ইচ্ছা নেই যদিও বা, কিন্তু ছেলেদেরকে মেলায় নিয়ে যেতে হবে, কারণ আজকেই লাস্ট মেলা, রথের মেলা কালকে থেকে উঠে যাবে, কেন অলরেডি আজকে ভাঙা মেলা চলছে। তো এখানে ব্যাপারটা হয়ে গেছে, আমি এক জায়গায় পার্কিং করেছিলাম, সেখানে একটি ভদ্রলোক বেরোয়, বেরিয়ে আমাকে বলে এখানে আর গাড়ি রাখা যাবে না। এবং ওনার বলার ধরনটা খুবই বাজে ছিল, মানে বডি ল্যাঙ্গুয়েজটা খুবই বাজে ছিল, মানে অত্যন্ত বাজেভাবে বলেছে। তখন আমি রেগে গিয়ে বলেছি, this is not your private property, this is public property. তখন বলছে okay, take a parking, take a parking, I show you who am I. আমিও তখন বললাম ঠিক আছে দেখা যাবে, I show you who am I, you don't know who am I, just wait, I showing you who am I, I am parking this area. তখন আমার ভাড়া ঢুকে গেল, আমি চলে যাচ্ছি। তখন উনি গজগজ করছে, তখন আমি বললাম হোয়াটস হ্যাপেন্ড। তখন দেখি লোকটা গজগজ করে যাচ্ছে, you take my car number and you case my car. এইটা বললেছি ওকে, ঠিক আছে, বলাতে লোকটা খুব খেপে গেছে। ভাবছি কি একজন ড্রাইভার এরকমভাবে ইংলিশে কথা বলছে। সত্যি কথা বলতে আমাদেরকে যারা মানে কারোর বাড়ির সামনে দাঁড়াতে দেয় না, এটা অ্যাকচুয়ালি ইলিগাল। কারণ হচ্ছে আমরা লোকের বাড়ির সামনে দাঁড়াই ঠিকই কথা, আমরা ছাওয়া জায়গা দেখে দাঁড়াই, আমরা লোকের বাড়ির সামনে দাঁড়াই না, আমরা ছাওয়া জায়গা দেখে দাঁড়াই। কিন্তু মানুষ এরম ব্যবহার করে, তার জন্য না আমাদেরকে অ্যাকশন নেওয়া উচিত। আমরা অ্যাকশন নিই না, আমরা ছেড়ে দিই। সেটারই দুর্বলতার সুযোগ এসব মানুষরা নেয়। ওরা নিজেদেরকে স্ট্যান্ডার্ড মনে করে, because we are driver, এই কারণেই, ঠিক আছে, আমরা ড্রাইভার বলে তারা তাদেরকে স্ট্যান্ডার্ড মনে করে। তো এই লোকটাকে আমি সঠিক শিক্ষা দিয়েছি। এবং সত্যি কথা বলছি, আমার যদি ভাড়া না ঢুকতো, এই এরিয়াটা গল্ফগ্রিন থানার অন্তর্গত পড়ে, আমি গল্ফগ্রিন থানায় গিয়ে ওনার নামে রিপোর্ট করে ডায়েরি করে ওনার অ্যাকশন শুরু করে দিতাম। কারণ হচ্ছে উনি প্রথমত ভুল একটা কাজ করে রেখেছে, যেটা হচ্ছে বাড়ির সামনে বোর্ড বসিয়ে রেখেছে অনার্স পার্কিং। এটা হচ্ছে একদম ইলিগাল ব্যাপার, কারণ রাস্তাটা হচ্ছে কেএমসি বলতে পারো, বা যারা রাস্তাটাকে মেনটেন করে তাদের নামটা আমি ঠিক মনে পড়ছে না এখন। সে রাস্তাটা অ্যাকচুয়ালি পাবলিক প্রপার্টি, ওখানে অনার্স পার্কিং লিখে রাখার কোনো ওনার অধিকারই নেই। সব থেকে বড় ভুল করেছে এবং আমাকে বলারও কোনো অধিকার নেই। তো আমরা ছেড়ে দিই, কারণ ঝামেলা বাড় করলে ঝামেলা বাড়বে, তার জন্য আমরা ছেড়ে দিই। তো এটা আমার সাথে ঘটলো। তারপরে সঙ্গে সঙ্গে ওইটা ঘুরতে ঘুরতে ভাড়া পেয়ে যায় অ্যান্ডারসন ক্লাবের। আমি চলে এসেছি অ্যান্ডারসন ক্লাবে। আর এই ভাড়াটা আড়াই কিলোমিটারে একশো চল্লিশ টাকা নিচ্ছে। প্রথমে একশো পঞ্চাশ টাকা করলাম, উনি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলো না। তারপরে দেখলাম একশো চল্লিশ কোটি নেয় নাকি, কারণ ক্যাচের জায়গা থেকে আমারও বেরোনো উচিত ছিল, তাই আমি একশো চল্লিশ টাকা করলাম। উনি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নিল, আড়াই কিলোমিটার একশো চল্লিশ টাকা পেলাম। কিন্তু এখান থেকে ভাড়া পাওয়া খুব মুশকিল। অ্যাকচুয়ালি আজকের মহরম, ঠিক আছে, মহরমের জন্য বেশিরভাগ জায়গাতে রাস্তা বন্ধ আছে, যার কারণে বেশিরভাগ জায়গা বলতে গেলে বেশিরভাগ বলাটা আমার জন্য ভুল হবে, কারণ আমি সব জায়গায় যাই না। আমার জন্য আনোয়ার শাহটুকু লিস্ট আপ। তো আমি যখন লর্ডসের মোড়ের কাছে আসি আসি এবং আমি ম্যাপেও দেখেছিলাম যে লর্ডসের মোড় অব্দি রাস্তা বন্ধ আছে, তো তখন আমি ওখানে এসে দেখি যে লর্ডসের মোড়ের রাস্তাটাতে ব্যারিকেড দেওয়া, মানে লর্ডসের মোড় থেকে কেউ আনোয়ার শাহ দিকে যেতে পারবে না। হ্যাঁ, এটা আমি দেখলাম। তো আমার মানে এক্সপিরিয়েন্সটা খুব খারাপ হতো যদি আমি ম্যাপের কথা না শুনতাম বা মনের কথা না শুনতাম। আমি নিজে যা মনে করি সেটাই আমি করি সবসময়। তো আমি দেখলাম আমি ভালো ডিসিশান নিয়েছি, খুব ভালো ডিসিশান নিয়েছি যে আমার ওখান থেকে যাওয়া উচিত না। এক কিলোমিটার তেল পুড়িয়েছি, কিন্তু খুব ভালো ডিসিশান নেওয়ার কারণেই আমাকে লিস্টটা ফিল করতে হয়নি। আর যেহেতু আমি এই এরিয়াতে গাড়ি চালাই, যার জন্য আজকের দিনটা আমাকে একটু লিস্টটা ফিল করতে হবে, কারণ আমাকে লর্ডসের মধ্যে থেকে পুরো আনোয়ার শাহ টালিগঞ্জ অব্দি রাস্তা প্রায় বন্ধ বললেই চলে। তো এই দিকটাকে অ্যাভয়েড করে চালাতে গেলে ভাড়া খাটাটা খুবই ডিফিকাল্ট, কারণ আমি এই রুটটাতেই ভাড়া খাটি। তো দেখা যাক কীভাবে এখন নেক্সট ট্রিপ পাই বা কোথায় যাই, সেটা পুরোপুরি ভাগ্যের ব্যাপার। তবে হ্যাঁ, সব জায়গায় যাবো না, খুব বুঝে বুঝে গাড়ি চালাতে হবে। ততক্ষণ তোমরা চ্যানেলটিকে ভাই লাইক করে দাও, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আমি বসেছিলাম অ্যান্ডারসন ক্লাবের ভেতরে, হ্যাঁ, যেখানে হচ্ছে সাঁতার শেখায় যেই ক্লাবটা, বুঝতে পারছো, সেই ক্লাবটা। তো ব্যাপারটা হচ্ছে এর ভেতরে কেউ কেউ বসে থাকে না, কিন্তু আমি বসে থাকি ভাই। আমার সব জায়গাতেই পার্কিং চলে, এরকম একটা ব্যাপার। দেখো অ্যাকচুয়ালি কথাবার্তাটা ভালো থাকলে না সবাই তোমাকে জায়গা দেবে, কিন্তু কিছু মানুষ আছে যারা ছ্যাঁচড়া হয়, তাদের সাথে ভাই লড়েও লাভ নেই, যেমনটা আজকে আমার সাথে হলো। তো সেসব বাদ দাও, এখন নেক্সট ট্রিপ পেয়ে গেছি। আধ ঘন্টা বসতে হলো এখানে। এখানে ট্রিপ ছিল না যে তা না, ট্রিপ ছিল, অনেক অনেক ট্রিপ ছিল, কিন্তু একটাও ট্রিপ আমি করতে পারছিলাম না। কারণটা হচ্ছে ট্রিপের যে অ্যামাউন্টগুলো ছিল না অনেক কম কম ছিল। আর এখন একটা ভাড়া নিয়েছি নিউ আলিপুরের দিকে যাবে, আমি বুঝতে পারছি না ওইদিকে কোনো মুসলিম এরিয়া আছে নাকি। কারণ হচ্ছে এই আনোয়ার শাহর কাছ থেকে বন্ধ থাকার কথা, তাহলে আমি আশা করছি ওই রুটটা আমি নিতে পারবো, কোনো অসুবিধা হবে না। তো দেখা যাক কি হয়, মানে ওই রুটটা নিতে পারি কি পারি না। আর প্রায় আমি আটশো মিটারের মতন যাচ্ছি একটা প্যাসেঞ্জারকে পিক আপ করার জন্য, গোল পার্কের কাছাকাছি জায়গা থেকে পিক আপ করবো। আর প্যাসেঞ্জারকে নিয়ে যাব ঠিক নিউ আলিপুরের মুখ অব্দি, মানে তোমার বলতে পারো মাঝেরহাট ব্রিজের মুখটার কাছাকাছি, তো ওখানটাতে নিয়ে যাব। প্যাসেঞ্জারের কাছ থেকে ভাড়া নিয়েছি দুশো কুড়ি টাকা, ছ কিলোমিটার রাস্তা, দুশো কুড়ি টাকা ভাড়া নিয়েছি। তো চলো প্যাসেঞ্জারকে আগে পিক আপ করে নিই, আবার নেক্সট ট্রিপে কথা হবে তোমাদের সাথে। ততক্ষণ ভাই যারা যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা থেকে বলবো চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব অবশ্যই করবে।
আমি এখন আছি বেহালা চোদ্দ নম্বরে। হ্যাঁ, বেহালা চোদ্দ নম্বরে কী করে এলাম সেটা ভাই একটা ছোট্ট স্টোরি। যেখানে নামিয়েছিলাম সেখান থেকে আমি একটা সুন্দর বুকিং পাই। সুন্দর বুকিং বলতে গেলে খুবই সুন্দর বুকিং পাই। আর এখন আর একটা সুন্দর বুকিং পাচ্ছি, কিন্তু এই বুকিংটাতে দেওয়া যাবে না, কারণ মসজিদ পাড়া যাবে ভাই, কি বলবো, মানে দু নম্বর বাজার পাড়া লেখা আছে, ঠিক আছে, বাজার পাড়া যাবে, কোনো মানে হয় ভাই। তো এখানেও বুকিং ভর্তি আছে, যদুবাবু বাজার যাবে, যদুবাবু বাজারও যেতে পারবো না। আর যে প্যাসেঞ্জারটিকে নিয়ে এলাম সেটার ব্যাপারে আগে বলে দিই, কারণ হচ্ছে ওই প্যাসেঞ্জারটিকে আমি পেয়েছিলাম, আমি যেখানে দাঁড়িয়েছিলাম এক্স্যাক্ট সেই জায়গা থেকে প্যাসেঞ্জারটিকে পেয়েছি। হ্যাঁ, সেই জায়গা থেকে প্যাসেঞ্জারটিকে পেয়েছি এবং প্যাসেঞ্জারটিকে আমি হচ্ছে পিক আপ করেছি হচ্ছে মানে নিউ আলিপুরে তোমাদের যেমনটা বলেছিলাম সিসি টু আছে, মানে ক্যাফে কফি ডে আছে, ওইখান থেকে ওখানে ড্রপ করেছি, ওখান থেকেই পিক আপ করেছি। পিক আপ করে নিয়ে এসেছি মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার, ভাড়া নিয়েছি একশো তিরিশ টাকা। হ্যাঁ, সলিড ভাড়া পেয়েছি। এটা একমাত্র ওপরওয়ালা যদি বৃষ্টি বৃষ্টি দেয় তবেই সম্ভব, আর ওপরওয়ালার ইচ্ছা সব কিছু, মানে তুমি কি ইনকাম করবে সেটা ওপরওয়ালার ইচ্ছা, আমাদের কারোর হাতে কিছু নেই। আর এখান থেকেও ভাড়া ভর্তি ভর্তি ভাড়া, কারণ প্রচুর জোর বৃষ্টি হচ্ছিল একটু আগে মুসুলধারে, যার কারণে ভাড়া ভর্তি, কিন্তু ভাড়ার যে অ্যামাউন্ট আছে অত্যাধিক কম, অত্যাধিক কম, যার কারণে আমি যাব না। আর এখন আমি যাচ্ছি আমার ছেলে এক বছর আগে যেই স্কুলে পড়তো, মানে মাদার্স মিশন স্কুলে, সেখানে যাচ্ছি গাড়ি পার্কিং করতে। আমি বেহালা চোদ্দ নম্বরের গলির ভেতরে ছিলাম, ওখানেও পার্কিং অ্যাবিলিটি ছিল, কিন্তু ওখানে পুলিশ কেস খাওয়ারও সম্ভাবনা ছিল এবং বারবার গাড়ি সরাতে হতো, একটা ডিস্টার্ব ফিল হতাম আমি। তার থেকে বেটার আমি যেখানে একটু এক ফোঁটা কেউ আমাকে ডিস্টার্ব করবে না সেরকম একটা জায়গায় যাই। তো সেই জন্য আমি এই গলিতে চলে এলাম। তো এখানে আমি যেখানে খুশি গাড়ি রাখবো, এখানে কেউ কিছু বলবে না, সবাই আমাকে চেনে। তো চলো গাড়িটাকে পার্কিং করি, তারপর নেক্সট স্টেপের জন্য ওয়েট করি। বলতে না বলতে আমি একটা অসাধারণ বুকিং পেয়ে গেছি। হ্যাঁ, ফের দু কিলোমিটার নিয়ে যাবো, ভাড়া পাচ্ছি একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আগে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার নিয়ে গেছি, ভাড়া পেয়েছি একশো তিরিশ টাকা। এবারে দু কিলোমিটার নিয়ে যাবো একশো পঞ্চাশ টাকা। এটা যথেষ্ট ভালো ট্রিপ দেখতে পেয়ে গেছি, কিন্তু ট্রিপটা যাচ্ছে একটু বেহালার ভেতর দিকে, নিয়ার অ্যাবাউট বলতে পারো ওই পর্ণশ্রী বা বকুলতলার মাঝামাঝি কোনো একটা অংশ, মানে নতুন পাড়ার ভেতর দিকে বলতে পারো। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করি। আর এখানে না রিপোর্ট জানিয়ে রেখেছে দেখছি একজন, মানে সামনে রাস্তা বন্ধ আছে না জ্যাম আছে এরকম কিছু একটা রিপোর্ট দেখাচ্ছে। তো এখন আমি হিন্দু এরিয়াতে আছি, যার জন্য কোনো অসুবিধা নেই, যেদিকেই বুকিং পাবো চলে যাবো। মুসলিম এরিয়া সাবধান, কারণ এক্ষুনি আগে বাচারপাড়া ঢুকেছিল, মানে বাচারপাড়া ছিল নামটা, জায়গার নাম ছিল, কিন্তু লোকেশান আমি যেহেতু রিড করতে জানি, লোকেশানটা দেখে আমি বুঝলাম এটা হচ্ছে মসজিদ পাড়া। তো মসজিদ পাড়া যাবে বলে গাড়ি বুক করেছে ঠাকুরপুকুর বাজারের ভেতরে যে মসজিদ পাড়া, সে লোকেশানে আমি ঠিক নিয়ে চলে যেতাম, রাস্তা বন্ধ থাকলেও নিয়ে চলে যেতাম। কিন্তু আজকের দিনে যাওয়া যাবে না, এটা হচ্ছে মেন ম্যাটার, কারণ আজকের দিনে কোনো ক্যাজরা জায়গায় যাওয়াই যাবে না। তো এখন হচ্ছে এই প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই। আর সামনে সাইকেলটার জন্য না একটু অসুবিধা হয়ে গেছিলো আমার।
আমাকে গুগল জিজ্ঞাসা করছে যে সামনে যে একজন রিপোর্ট মেরে রেখেছিল সেই জায়গাটা কি আদৌ সত্যিকারের জ্যাম? আমি ওখানে ঠিক রাইট মার্কে দিলাম যে কোনো জ্যাম নেই, অসুবিধা নেই, নো ইস্যুস। তার মানে রাস্তা ঠিক হয়ে গেছে, ওইটাই বললাম আর কি। আর এখন যে প্যাসেঞ্জারটিকে পিক আপ করবো সেটা হচ্ছে এমপি বিড়লা ফাউন্ডেশন স্কুল আছে, স্কুলের কোণেই দাঁড়িয়ে আছে প্যাসেঞ্জার। আমার মনে হয় ওখানে একটা ক্যাফে কফি ডে আছে, মানে কফি শপ আছে, ক্যাফে কফি ডে না, কফি শপ আছে, ওখানে দাঁড়িয়ে আছে প্যাসেঞ্জার। এরকম ছোটো ছোটো ট্রিপ মেরে ভাই হিউজ প্রফিট করা যায়, বড় ট্রিপের দিকে তাকানোর দরকারই নেই। কারণ এখন অবধি আমি ইনকাম করে পেরেছি সাতশো দশ টাকা, হ্যাঁ সাতশো দশ টাকা, এটা নিলে আটশো ষাট টাকা হয়ে যাবে। যথেষ্ট ভালো ইনকাম করেছি। সব ছোটো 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 ছোট্ট ট্রিপ, ছোটো ট্রিপ বেশি প্রফিট, লং ট্রিপ কম প্রফিট। লং ট্রিপে কম প্রফিট হওয়ার পিছনে কারণ জানি না, কারণ দেখো এগারো ধরো একটা লং ট্রিপ পেলে কুড়ি কিলোমিটারে ছশো ষাট টাকা ভাড়া হওয়া উচিত, সেখানে পাঁচশো টাকায় লোক যাচ্ছে। ভাই কম লং ট্রিপে তো কুড়ি কিলোমিটারের ট্রিপে তুমি কুড়ি কিলোমিটারই চালাচ্ছ, তাহলে কেন ভাই এত কম টাকায় যাবে? আমার কাছে প্রশ্ন হচ্ছে এটাই, কুড়ি কিলোমিটার ট্রিপে তুমি কুড়ি কিলোমিটারই চালাচ্ছ, ওই কুড়ি কিলোমিটারের শর্ট ট্রিপ চালাও, তুমি দেখো আটশো টাকাও পেয়ে যেতে পারো কুড়ি কিলোমিটারে। এই হচ্ছে ব্যাপার। তার জন্য আমি সবসময় শর্ট ট্রিপ নিই, লং ট্রিপের দিকে তাকাই না, খুব জোর আট কিলোমিটার দশ কিলোমিটার। তো চলো এই প্যাসেঞ্জারটা পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আমি এক্ষুনি একটা হ্যাঁ এক্ষুনি একটা ট্রিপ পেলাম। অ্যাকচুয়ালি আমি যেখানে দাঁড়িয়েছিলাম এক্স্যাক্ট ওই জায়গাতে থেকেই ট্রিপ ছিল, কিন্তু আমি নিইনি। কিন্তু এর আগের ট্রিপটার কথা তোমাদের বলি না, আগের ট্রিপটা ভাই দেড় কিলোমিটার হলো, তোমাদের দু কিলোমিটার বলবা, কিন্তু দেখলাম যে দেড় কিলোমিটারের মধ্যে হয় ট্রিপ শেষ, কারণ ইনড্রাইভ লোকেশন একটু ভুলভাল দেখায়, ঘুরিয়ে দেখাচ্ছিল, তো আমি ঘুরিয়ে যাইনি, আমার যেরকম রুট, আমার মুখস্থ রুট, মুখস্থ রুটে গেছি। তো দেড় কিলোমিটারে ফের পেয়ে গেলাম একশো পঞ্চাশ টাকা। এবারে এখন যেই প্যাসেঞ্জারটিকে পিক আপ করতে যাচ্ছি, এক কিলোমিটার দূরে যাচ্ছি। সত্যি কথা বলতে এর আগে আরেকটা ট্রিপ ছিল, মানে আমি যেখানে প্যাসেঞ্জারকে ড্রপ করেছি এক্স্যাক্ট ওখান থেকে পিক আপ ছিল, কিন্তু প্যাসেঞ্জারটি হচ্ছে দুশো আশি টাকা ভাড়া দিয়ে রেখেছে ভবানীপুর যাবে বলে। ন কিলোমিটারে ভাড়া তিন নাম সাতাশ, নর্মাল ব্যাপার, দুশো সত্তর আশি টাকা এটা নর্মাল ভাড়া। তো সেখানে আমি ওই নর্মাল ভাড়াতে যাবো না, কারণ আমি একটু অ্যাবনর্মাল ভাড়াতে যাবো, মানে যেটা একটু বেশি হবে আর কি, বুঝতে পারছো? তো ন কিলোমিটারে দুশো সত্তর টাকা গুনে গুনে দুশো আশি টাকা দিয়ে রেখেছে, দশ টাকা বেশি দিয়ে রেখেছে। বাইরে বৃষ্টি পড়ছে, উবেরের সার্চ চলছে থ্রি এক্স, গ্যারেন্টি দিয়ে বলতে পারি থ্রি এক্স সার্চ চলছে। কারণ হচ্ছে আজকের মহরম, যার জন্য যারা মুসলিম ভাইরা আছে তারা তো কেউ গাড়ি চালাচ্ছে না। আর সত্যি কথা বলতে পঞ্চাশ শতাংশ মুসলিম ভাইরাই গাড়ি চালায়, বাঙালি ভাইরা তো গাড়ি চালায় only five percent to ten percent এরকম কিছু হবে, আর বাদ বাকি হিন্দুস্তানি, বিহারি এই সমস্ত মানুষ সেটা চালায়। তো সেই ক্ষেত্রে আমি গ্যারেন্টি দিয়ে জানতাম যে আজকে ভালো ইনকাম করতে পারবো বেরোলে, কিন্তু সকালবেলাটা বেরোয়নি, ভালো করেছি। প্রচন্ড গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। আর এখন হচ্ছে বকুলতলা থেকে একটা বুকিং পেয়েছি। প্যাসেঞ্জারটা দেখি এক কিলোমিটার রাস্তা যাবে, একশো পঞ্চাশ টাকা দিয়ে রেখেছে। আমি করলাম কি, একশো আশি টাকা দিলে আমি নিয়ে যাবো। তো তোমরা সবাই জানো ভাই আমি কম টাকায় চালাই না, কিন্তু আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে মানে এক্স্যাক্ট ওখান থেকেই একটা বুকিং ছিল, ভবানীপুর যাবে, দুশো আশি টাকা দিয়ে রেখেছিলাম। আমি বলেছিলাম তিনশো চল্লিশ টাকা লাগবে, ষাট টাকা জাস্ট বাড়িয়েছি, আমাকে অ্যাকসেপ্টই করেনি, মানে ডিক্লাইনও করেনি, অ্যাকসেপ্টও করেনি, কোনোটাই করেনি। মানে ডিক্লাইন করলেও আমি বুঝতাম যে ও আমাকে নিতে চাইছে না, বাদ দাও। কিন্তু উনি না দেখতে চাইছিল যে আর কোনো গাড়ির অফার পায় নাকি। গ্যারেন্টি দিয়ে বলতে পারি আমি যে উনি এটাই দেখতে চাইছিল যে আর কোনো গাড়ির অফার পায় নাকি। কিন্তু ভবানীপুরটা আমার পছন্দের জায়গা না, তোমরা সবাই ভালো মতন জানো। ভবানীপুর আমি একদম পছন্দ করি না। তোমাদের যেমন বলেছিলাম যে এই ট্রিপটা নিয়ে আমি প্রায় নতুন পাড়া আর বকুলতলার মাঝামাঝি কোনো একটা জায়গায় যাচ্ছি। দেখো বাদিক হচ্ছে নতুন পাড়া আর ডান দিক হচ্ছে বকুলতলা, ঠিক আছে, ওর মাঝখানে আমি আছি। তো এই প্যাসেঞ্জারটিকে ভালোই আর্নিং করলাম এই প্যাসেঞ্জারের থেকে। আর এখন হচ্ছে বকুলতলার ভেতরে একটা কিডজি বলে একটা স্কুল আছে, ওখান থেকে একজনকে পিক আপ করবো, নিয়ে যাবো শখের বাজারে, মানে শিলপাড়ার ভেতরটাতে, মানে শখের বাজারে দত্তর মাঠের পাশ দিয়ে যে ডান দিকে রাস্তাটা আছে ওই ভেতর দিয়ে নিয়ে যাবো, মানে দ্বাদশ স্কুলের কাছাকাছি কোনো এক জায়গায় নিয়ে যাব। এটা হচ্ছে আমার হিউজ প্রফিটেবিলিটি আজকে সব থেকে বড় ট্রিপ, এক কিলোমিটারের ভাড়া একশো আশি টাকা। তো যথেষ্ট ভালো একটা ট্রিপ পেয়েছি, কিন্তু জানি না আদৌ প্যাসেঞ্জারটি যাবে কি যাবে না, কারণ বৃষ্টি কমে গেছে। এবারে ক্যান্সেলও করে দিতে পারে, করে দিলে আমার কোনো যায় আসে না, অ্যাভেলেবেল অফ ট্রিপস অ্যাভেলেবেল। কারণ এই সময় হচ্ছে প্রচণ্ড প্রেশার এখন কাজ করার, কারণ গাড়ির অ্যাবিলিটি নেই, যেমন খুশি তেমন নাও, যেমন খুশি তেমন ভাড়া কাটো, এই হচ্ছে ব্যাপার। তো যেই মহিলাটা আমাকে নিল না এখন, মানে দুশো আশি টাকা দিচ্ছিল, ষাট টাকার জন্য মিস করে গেল গাড়ি, পায়ের সামনে গাড়ি দাঁড়িয়ে, মানে মহিলাটা রাস্তায় দাঁড়িয়ে, মানে অ্যাকচুয়ালি মহিলাটা মানে একজন মহিলা বুক করছিল গাড়িটা, ওনার ফ্ল্যাটের সামনেই আমি দাঁড়িয়ে আছি, উনি ওপর থেকে গাড়িটা নিচে থেকে দেখতে পাচ্ছে, তারপরেও আমার গাড়িটা নিল না, because ষাট টাকা আমি বাড়িয়েছি, তিনশো চল্লিশ টাকা ভাড়া করেছি বলে আমার ট্রিপটা নিল না। কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ভাই, উনি হেভি বড় লস করেছে। আর আমি দু এক কিলোমিটার দূরে চলে এসেছি নেক্সট ট্রিপের জন্য, এক কিলোমিটার দূর থেকে আমি ভাড়া নিয়ে যাচ্ছি, তাও ভালো, কারণ হচ্ছে এক কিলোমিটারে একশো আশি টাকা পাচ্ছি, তো ওনার কাছে দুশো আশি পেতাম, এখান থেকে আর একটা ট্রিপ নিয়ে নেবো, দু তিন কিলোমিটার নিয়ে যাবো, আবার একশো টাকার ওপর আর্নিং হয়ে যাবে। তো চলো এই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। আরে সাবাস, এই প্যাসেঞ্জারের লোকেশন কি রে ভাই, এর ভেতরে কে গাড়ি ঢোকাবে? কোনো মতেই গাড়ি ঢোকাবো নি এর ভেতরে, আসলে আসুক, না আসলে না আসুক, কিন্তু গাড়ি ওর ভেতরে আমি ঢোকাচ্ছি না গ্যারেন্টি দিয়ে। এই আর একটা গলি আছে, এটা দিয়ে গাড়ি ঢোকানো যেতে পারে কি? হ্যাঁ, এটা দিয়ে গাড়ি ঢোকানো যেতে পারে, কারণ সামনে অনেকগুলো গাড়ি আছে।